গণ মামলা হচ্ছে, 200, 300, 400 লোকেও হচ্ছে আসামি হচ্ছেন, দেশে আছেন, বিদেশে আছেন, তারাও আসামি হচ্ছেন। অর্থাৎ এই ব্যাপারে বিষয়গুলোকে কিন্তু জটিল করে তোলা হচ্ছে। তো এই মামলা বাণিজ্যের কারণে অনেক মানুষকে হচ্ছে কিন্তু এই মামলায় জড়ানো হয়েছে। ফলে পুরো প্রক্রিয়াটা একটু কঠিন, একটু জটিল আকার ধারণ করেছে।
বিচার হবে, এটাই নিশ্চিত। আর বিচার হতে হবে শুধু তার নয়, এটা কিন্তু ডক্টর স্কাই নিউজে একদম একুরেটলি জানিয়ে দিয়েছে যে বিচার তার, তার সহযোগী এবং তার যারা দোসর ছিল তাদের হবে। এই প্রশাসন যেদিনকারই তার বিপক্ষে কাজ করা শুরু করেছে সেদিন থেকে তিনি প্রশাসনকেও মারার একটা পরিকল্পনা করেছে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমতাচ্যুত যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের মুখোমুখি হতেই হবে। আমরা যদি দেখি যে এই যে জুলাই গণহত্যা নিয়ে যে জাতিসংঘের তথ্য অনুসন্ধানী মিশনের যে প্রতিবেদন উপস্থাপন, এই বিষয়টি আসলে কতটা সহযোগী হবে এই ব্যাপারে আপনি কি মনে করেন?
এটা সহযোগী অবশ্যই হবে, তবে পুরো বিষয়টা নির্ভর করছে যে সরকার সাধারণত এই সমস্ত বিষয় নির্ভর করে হচ্ছে সরকারের আন্তরিকতার উপর। তো আমরা এখন পর্যন্ত বিগত কয়েক মাসে যা দেখেছি, অন্তত এই বিষয়টিতে সরকারের আন্তরিকতার কোনো আমরা বরখেলাপ দেখি নাই। সরকার খুব সিরিয়াস, কিন্তু সিরিয়াস হলেও কতগুলো বিষয় আমাদেরকে একটু বুঝে নেবে, কতগুলো বাস্তবতার জায়গায় বুঝে নিতে হবে। সেই বাস্তবতার জায়গাগুলো হচ্ছে যে, যেই হারে আমরা অগাস্ট থেকে দেখেছি যে বিশেষ করে হত্যা মামলাগুলোর ক্ষেত্রে যেভাবে করে গণ মামলা হচ্ছে, 200, 300, 400 লোকেও হচ্ছে আসামি হচ্ছেন, দেশে আছেন, বিদেশে আছেন, তারাও আসামি হচ্ছেন। অর্থাৎ এই ব্যাপারে বিষয়গুলোকে কিন্তু জটিল করে তোলা হচ্ছে। ফলে এই ক্ষেত্রে আরো আগেই মনে হয় আইন মন্ত্রণালয়কে বা আরো আগেই হচ্ছে একটু হচ্ছে সিরিয়াসলি দেখার দরকার ছিল। কারণ বিভিন্ন সারা বাংলাদেশের যে হাজার খানেক থানাতে যে বিষয়গুলো হয়েছে বা চলেছে, সেটার ক্ষেত্রে একটি শব্দ ইদানিং শোনা যায়, আগেও শোনা যেত, বিগত সরকার আমলেও শোনা যেত, সেটা হচ্ছে মামলা বাণিজ্যের ব্যাপার। তো এই মামলা বাণিজ্যের কারণে অনেক মানুষকে হচ্ছে কিন্তু এই মামলায় জড়ানো হয়েছে। ফলে পুরো প্রক্রিয়াটা একটু কঠিন, একটু জটিল আকার ধারণ করেছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আর একটু স্মার্টলি হ্যান্ডেল করা দরকার এবং আর একটু কশাসলি হ্যান্ডেল করা দরকার ছিল, এবং এখনো সময় আছে, এখনো সেটা হ্যান্ডেল করতে পারে। তারপরে হচ্ছে যে এক্ষেত্রে দেখবেন যে জাতিসংঘ বলেন বা ইয়া বলেন, আন্তর্জাতিক সংস্থাগুলো, তারা কিন্তু হচ্ছে সর্বোচ্চ শাস্তির ক্ষেত্রে তাদের কিন্তু এক ধরনের বিবেচনা আছে, এক মোটামুটি কঠোর অবস্থান রয়েছে, তারা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশের মানুষের আবেগের যে জায়গা রয়েছে সেই জায়গার সাথে সেটার অনেক ক্ষেত্রে মিলবে না। তবে এই সমস্ত বিষয়গুলোকে মেনে নিয়েই সামনের দিকে অগ্রসর হতে হবে। কিন্তু সেখানে একটা বিষয় সবচেয়ে বড় কিন্তু যেটা রয়ে যায়, সেটা হচ্ছে যে বিগত সরকারের সরকার প্রধান যিনি, স্বৈরতান্ত্রিক সেই সরকারের যিনি হচ্ছে গিয়ে এক বলা যায় ব্যক্তিতান্ত্রিক একটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন যে শেখ হাসিনা, উনি কিন্তু হচ্ছে আমাদের হাতের নাগালের বাইরে রয়েছেন, ঠিক আছে। এবং তাকে হাতের নাগালে বাইরে থেকে তিনি বিদেশে থাকা অবস্থায় তার বিচার প্রক্রিয়াটা সম্পন্ন করা যেতে পারে, এটা হয়, হয়েছেও। কিন্তু সেই বিচার প্রক্রিয়া বাস্তবিক অর্থে তাকে হয়তো আপনি হচ্ছে এখন যে পরিস্থিতি তাতে শাস্তি দিতে পারছেন না। এবার তাকে সে শাস্তির মুখোমুখি করবার জন্য, শুধু শাস্তিটা শুধু কাগজের শাস্তি নয়, বাস্তবের শাস্তির মুখোমুখি করার জন্য কিন্তু অনেক বেশি একটি কূটনৈতিক তৎপরতা প্রয়োজন। এবং সেই কূটনৈতিক তৎপরতার ক্ষেত্রে হতে পারে জাতিসংঘের এই রিপোর্ট আমাদেরকে, বাংলাদেশকে সহযোগিতা করবে, বাংলাদেশকে সহযোগিতা করবে এই রিপোর্ট। তবে এই বিষয়টা হচ্ছে গিয়ে লেগে পড়ে থাকার লাগবে।
জি
আর একটা জিনিস মনে করতে হবে যে এই মুহূর্তে হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, আপনি বিচার প্রক্রিয়া পরিচালনা করবেন, আপনি যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো উত্থাপন করেছেন সেটাও হচ্ছে গিয়ে আপনাকে করতে হবে, এবং সাইমালটেনিয়াসলি আপনাকে নির্বাচনের প্রস্তুতিও গ্রহণ করতে হবে। ফলে একটার জন্য আরেকটি বন্ধ করে বা একটাকে সামনে এনে আরেকটিকে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশ ঢুকে যাবে, তখন যেন বিচার প্রক্রিয়া কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে না পারে। আবার যখন হচ্ছে বিচার প্রক্রিয়া চলবে, নির্বাচন প্রক্রিয়া অগ্রসর হবে, তখন যে সংস্কারগুলোর বিষয়গুলো শুরু হয়েছে সেটা যেন আবার কোনোভাবে থমকে না যায়। ফলে তিনটি বিষয়, একদিকে নির্বাচন, একদিকে সংস্কার, আরেকদিকে হচ্ছে গিয়ে বিচার, তিনটি তার আপন আপন পথে সামনের দিকে অগ্রসর হবে।
জি
আপাতত আপনার এই প্রেক্ষাপটে, প্রশ্নের প্রেক্ষাপটে এটুকুই আমার আলোচনা।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু রফিকুল ইসলাম আপনার কাছে আসি। একই বিষয় নিয়ে আপনি নিশ্চয়ই শুনছিলেন যে প্রধান উপদেষ্টা যেমনটা বলেছেন যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে, তিনি বাংলাদেশে সশরীরে আসুক অথবা ভারতে থাকুক। এবং আরেকটি বিষয় যেটি, যে জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের যে তথ্য অনুসন্ধানী মিশনের প্রতিবেদন সেটি উপস্থাপন করা হয়েছে। আপনি কি মনে করেন যে এই প্রতিবেদন উপস্থাপন এবং আন্তর্জাতিক মহলে যে এটি নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে এটি কতটা সহযোগিতা করবে এই বিচারের ক্ষেত্রে?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই আসলে রুবেল ভাই যে বিষয়টা বলছে, মূল কথা হলো কি, দেখেন জাতিসংঘের যে বিষয়টা, জাতিসংঘের যে কার্যকলাপগুলো তারা সবসময় স্বচ্ছতার ভিতরে থাকে এবং তাদের যে অভিযোগে অভিযুক্ত হয় তারা সাজা পায়, এটা বাস্তব। কিন্তু এখন কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে এটা বুঝতে হবে, তিনি শুধু not only that যে বাংলাদেশেরই যে একজন ইন্টেরিয়র গভর্নমেন্টের যে প্রধান হয়েছে এটা নয়, তিনি কিন্তু বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, যেটাকে বলা হয় গ্লোবাল সেলিব্রিটি। সুতরাং তার মতো ব্যক্তিত্ব যদি এই ইন্টেরিয়র গভর্নমেন্টে থাকে আর এই অবস্থায় জাতিসংঘের প্রতিবেদনও প্রকাশ হয় এবং এই স্কাই নিউজে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যেহেতু বলেছেন, সুতরাং আমি মনে করি এই ফ্যাসিস্ট খুনি হাসিনা তার দেহ বাংলাদেশে থাকুক বা না থাকুক, বিচার হবে, এটাই নিশ্চিত। আর বিচার হতে হবে শুধু তার নয়, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ স্কাই নিউজে একদম একুরেটলি জানিয়ে দিয়েছে যে বিচার তার, তার সহযোগী এবং তার যারা দোসর ছিল তাদের হবে। এখন আমি এখানে একটা প্রশ্ন যেটা ইম্পর্টেন্ট, আপনি জাতিসংঘের মতে যে 24 সালের জুলাই আন্দোলনে শুধু জনসাধারণ ব্যতীত এই যে প্রশাসনিক দপ্তরটাকে একেবারে ধ্বংস করে ফেলেছে, প্রায় 1400-র মতো মানুষ নিহত হয়েছে, সেখানে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিডিআর, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, এই যে ক্ষতি দেশে, তার কিছুদিন পরেই দেখলেন শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেল, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন? তার মানে তিনি প্রশাসনকে কাজে লাগিয়ে এই দীর্ঘ 17 বছর ক্ষমতায় থেকেছে। এই প্রশাসন যেদিনকে তার বিপক্ষে কাজ করা শুরু করেছে, সেদিন থেকে তিনি প্রশাসনকেও মারার একটা পরিকল্পনা করেছে। শুধু তাই নয়, এই পরিকল্পনার ভিতরে অনেক কিছু হয়েছে যেটা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। সুতরাং আমি মনে করি এই খুনি হাসিনা এবং ও যেখানেই থাকুক না কেন, প্রয়োজনে বৈদেশিক এবং সমস্ত বিশ্বের সহযোগিতা নিয়ে তাকে ভারতবর্ষে যে আমাদের যে বন্দি বিনিময় যে চুক্তি, তার বিনিময় হলো তাকে আইনের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে এনে বিচার কার্যক্রম করতে হবে। এটা আমাদের সমস্ত জনসাধারণের দাবি। আমি আশা করি ইন্টেরিয়র গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস এ কাজে তিনি ব্যর্থ হবেন না, তিনি সফল হবেন, কারণ সমস্ত জনগণ তার পাশে আছে। সুতরাং আমার দাবি থাকবে যে যাতে এই খুনি হাসিনাকে দেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।